ভিডিওতে আসেন না কেন? অনলাইনে আপনি গরু বিক্রি করেন না?
আসলে মানুষ অনলাইনে যে প্রতারণাটা, এটা যতদিন দুনিয়া থাকবে ততদিন হবে, কিন্তু মাত্রা আছে, মাত্রাটা অতিরিক্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
কারণ আমরা তো এক দুই দিনকার ব্যবসায়িক না, আমাদের মানে এরকম কয়েক জেনারেশনের ব্যবসার সাথে জড়িত
আচ্ছা, আপনার বাবাও তো ব্যাপারী ছিল দাদার থেকে।
দাদার থেকে।
আচ্ছা, তো মোটামুটি
আলহামদুলিল্লাহ এই ব্যবসাটা আমাদেরই ধরে রাখতে হবে।
সঠিক।
বর্তমান যে ভিডিওতে গরু বেচা কেনা হচ্ছে, 1200-এর কাছে 2200 না করলে বেচা হয় না।
আচ্ছা
সকালের গরু বিকালে দোয়ান লাগতেছে, ইতিহাসের শেষ নাই। মানুষের প্রতারণা না করলে ফেরে গাই গরুর ব্যবসা টেকনিক না, টেকনিক অবলম্বন একটা না একটা করতেই হয়, হবে না।
আচ্ছা, না হলে বিক্রি হচ্ছে না অনলাইনে। আচ্ছা আচ্ছা
আর আমার কথা তো আমি অনলাইন বুঝি না, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, মাল বাঁধা আছে, কারোর ভালো লাগলে দেখে নিবি, না লাগলে রাস্তা আছে দেখে শুনে যার যেখানে খুশি নেবে।
আচ্ছা আচ্ছা, আমি আর একটা প্রশ্ন আপনাকে করব দর্শকদের পক্ষ থেকে। আমরা এসে অনেক দর্শকের কমপ্লেন যে ভাই ওখানে গিয়ে দুধ দেখাইছে সকালবেলা, আমার এখানে এসে আর মেলে না। এখন আসলে দুধের গরু যারা কিনতে আসে তাদের কোন পদ্ধতি অবলম্বন করলে এই ব্যাপারীরা আসলে তাদের ঠকাতে পারবেন? আপনারা তো গুমর সবই জানেন, বিশেষ করে আপনি এই গুমরটা একটু ফাঁস করে দেন।
আসলে সত্য কথা যদি বলতে যাই, যেমন ব্যাপারীর কাছে কয়জনের কাছে 10 দিন 15 দিন 20 দিন হার বাচ্চা থাকে,
খুবই কম থাকে,
কয়জনের কাছে 20 দিন 25 দিন। একটা গাভী বাচ্চা দেওয়ার পরে 16 আনা দুধ আসতে গেলে তার লাগে ম্যাক্সিমাম 20 দিন লাগে।
মিনিমাম 15 দিন কিন্তু লাগে।
আমার 3 দিনে দিনে 20 দর। আসলে ঠেক গরুগুলো একবেলা যেভাবে ক্যাপাসিটি হলে একটু আগাটা যেভাবে একটু ঠেকালো একটা বুঝ দিতে হবে,
আর কাস্টমাররা বাইরে থেকে আসে, ওনারা তো আসলে ধৈর্য নাই যে 3 দিন থেকে দুধটা দেখবো, সকালের দুধ দেখেই পাগল, মাথা নষ্ট।
কিছু বলতে পারি না তাই, দেওয়ার ওইভাবে দেওয়ার
কিন্তু এখানে তো আছে নাকি 50+ গাভী আছে।
না না, এখানে গরু 50 প্লাস গাভি আছে।
আচ্ছা, ওনার আচার আচরণ ব্যবহার কেমন লাগতেছে?
তিনটা আচরণ আচরণ ভালো লাগতেছে। উনি তো আমাকে বাইন্ধে রাখে নাই, চোখ বন্ধ করে রাখে নাই।
আচ্ছা, না লাগলে নাই।
ভালো লাগলে নেন, না ভালো লাগলে না নেন, আপনি রাস্তা আছে চলে যান।
আচ্ছা, এই হাড়োপাড়া সম্পর্কে দুইটা লাইন বলবেন।
দেখছেন
যে আসলেন কাল গতকালকে ঘুরতেছেন, কেউ ডাকাডাকি, টানা হেঁচড়া, কারাকারি এই ধরনের কোনো কিছু আছে কিনা?
এইটা অনেক সুন্দর। আপনার এইখানে এটা আপনি টাকা পয়সা নিয়ে আসলে আমার কাছে মনে হয় না কোনো রিস্ক আছে।
কোনো রিস্ক আছে?
এইখানে আমি কালকে রাত 2টা পর্যন্ত এখান দিয়ে চলাফেরা করছি, সত্য কথা, কিন্তু রাত 2টা পর্যন্ত ঘুম আসে না।
আচ্ছা, এবং আপনার কিছু হলে এনে নিরাপত্তা দেওয়ারও লোক আছে।
হঠাৎ কিভাবে আপনি কেনেন, আপনারটা ভালো হয়, মানে নিরাপত্তা দেওয়ার লোক আছে।
যারা অনলাইনে কেনে তাদেরটা ভালো হয় না, কেন হয় না?
না, আমি কখনো অনলাইনে কিনি নাই, আমি সরাসরি এসে তারপরে কিনি।
জাতমান দেখে কেনেন নাকি?
জি।
এখানে তো 15 দিন 20 দিনে যে ভাই যে কথাটা বললো বাচ্চা পাওয়া যায় না, তারপরে আপনি দুধটা কিভাবে মিল পাচ্ছেন বা আপনি কোন ভিত্তিতে কেনেন যে দুধ ঠিক থাকে?
আমি আসলে দুধের গরু নিই নাই ওরকম, আমি প্রেগনেন্ট গরুটাই নিছি।
অভিজ্ঞতা আছে তার মানে আপনার।
জি।
দর্শকদের কিছু বলবেন আনোয়ার ভাইয়ের খামার সম্পর্কে?
কারণ বাছুর সহ গরু নিলে বাছুর কাইটা যায় গাড়িতে, এটা আমার একটা অভিজ্ঞতা। আমার একটা গরু বাছুর কাইটা গেছে।
একদিন দুই দিনের নিলে একটু রিস্ক থাকে দূরের পথে।
4 দিন বা 5 দিনে, মিনিমাম 15 দিন পর্যন্ত বয়স হলে বাচ্চা, তাহলে নিলে মোটামুটি রিস্ক মুক্ত থাকা যায়।
আচ্ছা, আনোয়ার ভাই সম্পর্কে দুইটা লাইন বলেন, উনি লোক হিসেবে কেমন?
না, আলহামদুলিল্লাহ উনিও ভালো, এই এলাকার সবাই ভালো।
আচ্ছা,
আমি তো 4-5 বার আসছি এই এলাকায়।
খারাপ কিন্তু কেউ নাই।
না, খারাপ বলতে আমি এটা
ওনার গরুগুলো কেমন দেখতেছেন?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 13 সেপ্টেম্বর 2025 রোজ শনিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে অনিক ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থান পার করে এসে সবচেয়ে বড় খামার কিন্তু এই অনিক dairy farm. এই খামারে সবসময় কিন্তু 50+ দুধের গাভী, এখানে বকনা বাচ্চা, ষাঁড় গরু, অনেক সময় আমরা এখানে মহিষও দেখে থাকি এবং আনকমনও কিছু গাভী গরু পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশনের স্যাম্পল হিসাবে কিছু গাভী দেখাবো এবং আপনারা সকলেই জানেন আনোয়ার ভাই কিন্তু আসলে ভিডিওতে গরু বিক্রির ওই রকম চিন্তা নাই, আসলে মাঝে মধ্যে আসে আপনাদের সচেতন করার জন্য। তো আনোয়ার ভাইয়ের পুরো খামার আপনাদের দেখাবো। এখানে প্রায় টোটালি ভাই কতগুলো মাল আছে এখন বর্তমানে? তাও 70+ কিন্তু গাভী দিয়ে বকনা দিয়ে আছে।
70।
আমরা আজকে কিছু গাভী স্যাম্পল হিসাবে দেখাবো এবং সরাসরি কথা বলবো অনিক ডেইরি ফার্মের মালিক আনোয়ার ভাইয়ের সাথে। কিছু কাস্টমারও আছে, চেষ্টা করব তাদের সাথে কথা বলে বাস্তবতা সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর। আপনারা যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো রাখছে সব সময়ের জন্য।
ব্যবসা ভালো? আচ্ছা, খামার ভর্তি গাভী। আচ্ছা, এখন টোটালি কতগুলো গাভী আছে?
এখন সব মিলিয়ে 70 প্লাস হবে, গাভী 50 প্লাস হবে।
70+ গাভী দিয়ে বকনা দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, কম বেশি থাকে আলহামদুলিল্লাহ।
মুন্ডি তো আপনার কাছে সব সময় থাকে। আচ্ছা, অনেক দিন প্রায় 6 মাসের মধ্যে আনোয়ার ভাইয়ের ভিডিও আমরা আসলে ধারণ করতে পারি নাই। এই যে ভিডিও দেওয়ার অনীহা, কেন এই ভিডিওতে আসেন না, কেন অনলাইনে আপনি গরু বিক্রি করেন না?
আসলে মানুষ অনলাইনে যে প্রতারণাটা, এটা যতদিন দুনিয়া থাকবে ততদিন হবে, কিন্তু মাত্রা আছে, মাত্রাটা অতিরিক্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
কারণ আমরা তো এক দুই দিনকার ব্যবসায়িক না, আমাদের মানে এরকম কয়েক জেনারেশন এই ব্যবসার সাথে জড়িত
আচ্ছা, আপনার বাবাও তো ব্যাপারী ছিল দাদার থেকে।
দাদার থেকে।
আচ্ছা, তো মোটামুটি
আলহামদুলিল্লাহ এই ব্যবসাটা আমাদেরই ধরে রাখতে হবে।
সঠিক।
বর্তমান যে ভিডিওতে গরু বেচা কেনা হচ্ছে, 1200-এর কাছে 2200 না করলে বেচা হয় না।
আচ্ছা
সকালের গরু বিকালে দোয়ান লাগতেছে, ইতিহাসের শেষ নাই। মানুষের প্রতারণা না করলে ফেরে গাই গরুর ব্যবসা টেকনিক না, টেকনিক অবলম্বন একটা না একটা করতেই হয়, হবে না।
আচ্ছা, না হলে বিক্রি হচ্ছে না অনলাইনে। আচ্ছা আচ্ছা
আর আমার কথা তো আমি অনলাইন বুঝি না, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, মাল বাঁধা আছে, কারোর ভালো লাগলে দেখে নিবি, না লাগলে রাস্তা আছে দেখে শুনে যার যেখানে খুশি নেবে।
আচ্ছা, তো মোটামুটি আনোয়ার ভাই, এই যে কাস্টমারদের এত সচেতন আপনি করেন, তারপরেও কেন কাস্টমার ঠকতেছে আপনার কি মনে হয়?
দুনিয়া যতদিন থাকবে একদিন ঠকবে। ওই যে রোগ মাখানো কথা, একজনের সাথে একজনের ভালোবাসা হয়ে যাচ্ছে, তার মায়ের অভিজ্ঞতা লিতে লিতে মায়ায় পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে ভাই বানাচ্ছে, চাচা বানাচ্ছে, আত্মীয় সম্পর্ক করাচ্ছে।
টেকনিকের শেষ নাই, মানে যে যেরকম অবলম্বন করে তাকে ঘায়েল করতে পারে।
আচ্ছা, তো আনোয়ার ভাইয়ের কাছে এখন আমরা কয়টা গাভী দেখাবো স্যাম্পল হিসাবে?
আসলে
খামারে তো অনেক আছে, এত তো দেখানো সম্ভব না,
আমার তো আছে আলহামদুলিল্লাহ, দেই 2 4 5টা হয়তো সরজমিনে স্যাম্পল হিসেবে দেখাবো।
স্যাম্পল হিসাবে দেখাবো।
আর আমার একটাই অনুরোধ থাকবে যে যেখান থেকে দেখুক জ্ঞান অর্জন করুক।
আচ্ছা, সঠিক।
ভিডিও দেখে এত ইমোশন হওয়ার দরকার নাই যে ভিডিওতে বায়না করতে হবে, ভিডিওতে টাকা পেড করে দিতে হবে। পারতপক্ষে চেষ্টা করবে সরজমিনে এসে অগত্য সকালের দুধটা সকালে, বিকালের দুধটা বিকালে। পয়সা রইলে না হলে এই জিনিসটা দেওয়ার দরকার নাই, তিন বেলা ঠেকা থেকে বিকালে দোয়া দিবে ও তার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
জাত মান দেখে কিনে দুধ তার তৈরি করে নিতে হবে।
আচ্ছা, আমি আর একটা প্রশ্ন আপনাকে করব দর্শকদের পক্ষ থেকে। আমরা এসে অনেক দর্শকের কমপ্লেন যে ভাই ওখানে গিয়ে দুধ দেখাইছে সকালবেলা, আমার এখানে এসে আর মেলে না। এখন আসলে দুধের গরু যারা কিনতে আসে তাদের কোন পদ্ধতি অবলম্বন করলে এই ব্যাপারীরা আসলে তাদের ঠকাতে পারবেন? আপনারা তো গুমর সবই জানেন, বিশেষ করে আপনি এই গুমরটা একটু ফাঁস করে দেন।
আসলে সত্য কথা যদি বলতে যাই, যেমন ব্যাপারীর কাছে কয়জনের কাছে 10 দিন 15 দিন 20 দিন হার বাচ্চা থাকে,
খুবই কম থাকে,
কয়জনের কাছে 20 দিন 25 দিন। একটা গাভী বাচ্চা দেওয়ার পরে 16 আনা দুধ আসতে গেলে তার লাগে ম্যাক্সিমাম 20 দিন লাগে।
মিনিমাম 15 দিন কিন্তু লাগে।
আমার 3 দিনে দিনে 20 সের দেওয়ার। আসলে ঠেক গরুগুলো একবেলা যেভাবে ক্যাপাসিটি হলে একটু আগাটা যেভাবে একটু ঠেকালো একটা বুঝ দিতে হবে।
আর কাস্টমাররা বাইরে থেকে আসে, ওনারা তো আসলে ধৈর্য নাই যে 3 দিন থেকে দুধটা দেখবো, সকালের দুধ দেখেই পাগল, মাথা নষ্ট।
কেউ দেওয়ার ওইভাবে দেওয়ার ক্ষমতা নাই, দুধ মিলে কারোর দেওয়ার ক্ষমতা নাই, আমি লিখিত করে দিতে পারি
আচ্ছা, তার মানে কি আপনার এই কাস্টমারদের আইডিয়া মতো কিনতে হবে, জাত মানের উপর ভিত্তি করে আপনারা আইডিয়া করে কিনবেন।
অবশ্যই। হ্যাঁ, ওই আগে নির্বাচন করতে হবে যে এই গরুর মধ্যে কতটুকু ধরন ক্ষমতা দেওয়ার আছে, কতটুকু দিতে পারে।
সঠিক, এগুলো কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করতেছে। আনোয়ার ভাই পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা, একেবারে হাড়োপাড়া তো মেইন পয়েন্টে ঢুকতেই আপনার খামার, এবং মাশাআল্লাহ আনোয়ার ভাই কিন্তু বিশাল বড় একটা খামার। আনোয়ার ভাই কিছু কাস্টমার আছে, তাদের সাথে আজকে একটু কথা বলি।
বাইরে থেকে আসছে, আমার একটাই কথা যে বাইরে এখানকার যে পরিবেশ যতটুকু আছে অতটুকু বলবে।
হ্যাঁ,
আসলে এখানে আসলে কোনো রকমের ছিনতাইকারী টিনতাইকারী কোনো রিস্ক, হ্যাঁ এগুলো পাঁচ পাঁচ কোনো রকমের এমন কোনো এলাকায় আছে একটা কাস্টমার তার সাথে সিআইডি লাগা দিচ্ছে, তিনজন লোক লাগা দিচ্ছে, জেনে যাচ্ছে সেনে যায়, কারণ শর্ত আছে।
বা দালাল টালাল এগুলো আছে কিনা, ওনারা নিজের মতো ঘুরতেছে কিনা।
তাছাড়া ওর বাড়ি খাওয়া দাওয়া আমার পাঁচ পাঁচ গোড়া লাগবে কেন?
সঠিক। আমি ডান পাশ থেকে শুরু করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
একটু জোরে কথা বলবেন। আমার ভিডিওগুলো দেখেন?
হ্যাঁ, প্রতিনিয়ত আপনার ভিডিও আমি দেখি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এর আগে কখনো হারোপাড়াতে আসছেন?
আমি আগে কখনো হারপার আসি, এই প্রথম গতকালকে রাত্রে আসি, এই আলামিন বাসায় ছিলাম।
এই প্রথম আসলেন। কবে আসছেন? ছিলেন কোথায়? আচ্ছা, এখানে আমার পাশের ভাইয়ের ছোট ভাই, আচ্ছা ওনার বাসায় ছিল। এখানেও কিন্তু থাকার ব্যবস্থা আছে, সব খামারেই আমাদের এরকম।
এখানে বলছিল থাকার, বলছিল যে আপনি এখানে থাকেন, এই সেটা যদি মন চায় থাকেন, না হলে আপনি আমার এখানে থাকেন।
আচ্ছা আচ্ছা, তো আনোয়ার ভাইয়ের খামারে এসে ওনার যে কালেকশন, যে যতগুলো গরু উনি মুখে বললো যে প্রায় 50টার উপরে গাভী আছে, আপনি বাস্তবে এসে কি দেখতেছেন? মিল 50 প্লাস আছে, আবার 50 প্লাস গাভী আছে।
হ্যাঁ, বাস্তবে 50টা প্লাস আছে তো, উনি 70 বলছে, 70-ই কাছেই তো। না না, এখানে গরু 50 প্লাস গাভি আছে।
আচ্ছা, ওনার আচার আচরণ ব্যবহার কেমন লাগতেছে?
ওনার তিনটা আচরণ ভালো লাগতেছে। ওনার তো, উনি তোমাকে বাইন্ধে রাখে নাই, চোখ বন্ধ করে রাখে নাই, ভালো লাগলে নেন, না ভালো লাগলে না নেন, আপনি রাস্তা আছে চলে যান।
আচ্ছা, না লাগলে নাই। আচ্ছা, এই হাড়োপাড়া সম্পর্কে দুইটা লাইন বলবেন।
দেখছেন
যে যে আসলেন কাল গতকালকে ঘুরতেছেন, কেউ ডাকাডাকি, টানা হেসরা, কারাকারি এই ধরনের কোনো কিছু আছে কিনা?
এইটা অনেক সুন্দর। আপনার এইখানে এটা আপনি টাকা পয়সা নিয়ে আসলে আমার কাছে মনে হয় না কোনো রিস্ক আছে।
কোনো রিস্ক আছে?
এইখানে আমি কালকে রাত 2টা পর্যন্ত এখান দিয়ে চলাফেরা করছি, সত্য কথা, কিন্তু রাত 2টা পর্যন্ত ঘুম আসে না।
আচ্ছা, এবং আপনার কিছু হলে এনে নিরাপত্তা দেওয়ারও লোক আছে।
হঠাৎ মানে নিরাপত্তা দেওয়ার লোক আছে এখানে, আমি এরকম কোনো দেখিনি, সিনক্রেট দেখিনি যে কোনো একটা খারাপ লোক এখান থেকে দুষ্কৃত লোক যে খারাপ ঘোরাফেরা করছে। সত্য কিন্তু অনেক ধরনের খারাপ আছে, কিন্তু এখানে কোনো লোক দেখিনি।
আচ্ছা, তার মানে নিঃসন্দেহে কিন্তু হারোপাড়াতে কাস্টমার আসবে।
আমার কাছে যেমন মনে হয় যে নিঃসন্দেহে আসা যায়, টাকা পয়সা কোনো নিয়ে লেনদেন নিয়ে কোনো, উনি তো আমার বান্ধে রাখবে।
আচ্ছা,
ওই যেমন আলামিন ভাইয়ের কাছে আসছি, উনি বলছে যে আপনার ভালো লাগলে নেন, না লাগলে না নেন।
না লাগলে নাই, সবাই এরকমই বলে।
ভিডিও
আমরা পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ইলিয়াস, ফরিদপুর থেকে এসেছি, জেলা ফরিদপুর।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? ফরিদপুর, জেলা ফরিদপুর থেকে। আগে কখনো আসেন নাই, এই প্রথম দুইজনে একসাথে আসছেন।
না, আগে কখন আসে এই প্রথম, দুজনে এক।
কেমন দেখতেছেন হাড়োপাড়া?
না, ভালো লাগতেছে
এই লোকটা সম্পর্কে একটা লাইন বলেন, ভালো অথবা খারাপ।
না, এনাগো ব্যবহার সব কিছুই ভালো লাগছে আমাদের। এই এলাকায় আমরা তো আগে পরে আসিনি, কিন্তু প্রথম আসলাম।
আনোয়ার ভাই লোক হিসাবে ভালো।
হ্যাঁ, সব ভালো।
আচ্ছা, তো আমি বাম সাইডে যাবো। আসসালামু আলাইকুম। এই লোক পরিচিত, এই নিয়ে আমার সাথে এর আগেও 3 থেকে 4 বার সাক্ষাৎ হয়েছে।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই মাঝে মধ্যে হারোপাড়াতে দেখি গরু কেনার উদ্দেশ্যে আসেন, গরু নিয়েও তো যান, ভালো হয়?
জি জি জি।
কিভাবে আপনি কেনেন? আপনারটা ভালো হয়, যারা অনলাইনে কেনে তাদেরটা ভালো হয় না, কেন হয় না?
না, আমিও কখনো অনলাইনে কিনি নাই, আমি সরাসরি এসে তারপরে কিনি।
জাতমান দেখে কেনেন নাকি?
জি।
এখানে তো 15 দিন 20 দিনে যে ভাই যে কথাটা বললো বাচ্চা পাওয়া যায় না, তারপরে আপনি দুধটা কিভাবে মিল পাচ্ছেন বা আপনি কোন ভিত্তিতে কেনেন যে দুধ ঠিক থাকে?
আমি আসলে দুধের গরু নিই নাই ওরকম, আমি প্রেগনেন্ট গরুটাই নিছি।
অভিজ্ঞতা আছে তার মানে আপনার।
জি, কারণ বাছুর সহ গরু নিলে বাছুর কাইটা যায় গাড়িতে, এটা আমার একটা অভিজ্ঞতা।
দর্শকদের কিছু বলবেন আনোয়ার ভাইয়ের খামার সম্পর্কে?
আমার একটা গরু বাছুর কাইটা গেছে।
একদিন দুই দিনের নিলে একটু রিস্ক থাকে দূরের পথে।
4 দিন বা 5 দিনে, মিনিমাম 15 দিন পর্যন্ত বয়স হলে বাচ্চা তাহলে নিলে মোটামুটি রিস্ক মুক্ত থাকা যায়।
আচ্ছা, আনোয়ার ভাই সম্পর্কে দুইটা লাইন বলেন, উনি লোক হিসেবে কেমন?
না, আলহামদুলিল্লাহ উনিও ভালো, এই এলাকার সবাই ভালো।
আচ্ছা,
আমি তো 4-5 বার আসছি এই এলাকায়।
খারাপ কিন্তু কেউ নাই।
না, খারাপ বলতে আমি এটা বলতেছি যে এখানে কোনো রকম দুষ্কৃতকারী নাই, কেউ কাউরে ডাকে না, হ্যাঁ দালাল নাই, হ্যাঁ যার যার ইচ্ছা মতো যেখানে ভালো লাগে ওখানে যেতেছে।
ওনার গরুগুলো কেমন দেখতেছেন? দালাল নাই, চোর ডাকাত নাই, এইগুলোর কথা। দোকানের মতো সাজানো আছে মাল মুদিখানার, যে দোকানে পছন্দ হয় সেই দোকান থেকে কিনবেন।
জি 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 জি।
পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোরে কথা বলতে হবে। ভাইয়ের নাম?
মোহাম্মদ রাকিব, আসছি নোয়াখালী থেকে।
আসছেন কোথা থেকে?
আমি আর আমার কাকা আসছিলাম।
একসাথে আসছেন। আচ্ছা, আপনি তো নতুন আসছেন মনে হয়, এর আগে তো আসেন নাই।
আমি আসছিলাম ঈশ্বরদীতে আসছিলাম, এখানে নতুন।
আচ্ছা, এখানে আসেন নাই। দুইটার পার্থক্য কি ঈশ্বরদী এবং ভাঙ্গুড়ার?
ওখানে একটু টানাটানি বেশি হয়, এখানে সাজানো আছে,
ওখান থেকে এখানে রেটও কম।
এখানে রেটও কম।
হ্যাঁ, যার যে ভাল লাগে সেটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো সকলের প্রতি শুভ কামনা।
টানাটানি আসলে
আচ্ছা ভাই, আর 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 কিছু বলার দরকার নাই, আর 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 কিছু বলার দরকার নেই। তো সকলের প্রতি শুভ কামনা, সবাই আমার জন্য দোয়া করবেন। আনোয়ার ভাই অনেক পরামর্শ দিচ্ছেন, লাস্ট কোনো মেসেজ দর্শকদের বলতে চান?
আমি একটা জিনিসই সর্বসময় যেখান থেকেই কালেকশন করুন, প্রথম আগে জাত, জাত
যাচ্ছি নুন, হ্যাঁ, গরু কেনার পূর্বে এইগুলো খেয়াল করবেন ভাই, বলেন।
বাট জরারু, এগুলো 100% গ্যারান্টি সহকারে দিলে কিনে নিয়ে যান।
ওই মুখের কথা কিন্তু নেওয়া যাবে না যে বাদ জরায়ু যান, আপনি ফাটায় নেন।
ওটা ভালো মানের যত্ন, ভালো খাবার দিলে ভালো কিছুই হবে।
আচ্ছা,
ভালো জাত, ভালো লালন পালন, ভালো খাবার দিলে অবশ্যই ভালো কিছু হবে,
তো চলেন আমরা স্যাম্পল হিসাবে কিছু আপনার খামার থেকে গরু দেখাবো, 4 থেকে 5টা এক এক করে দেখে এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের।
অবশ্যই।
1 নম্বর সিরিয়ালে আনোয়ার ভাই বিস্কুট কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন, বডি মিডিয়াম।
মিডিয়াম মিনি জার্সি যেটা মানুষ বলে যে মিনি জার্সি, জার্সির তো শেষ নাই, লাল কালো তো জার্সির শেষ নাই, কালারেরও শেষ নাই।
আচ্ছা, এটা কি জাতের গাভী? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটারের মিনি জার্সি।
আসলে আচ্ছা, জার্সির যে বৈশিষ্ট্যটা মানুষ এটা বিবেচনা করবে, যেখানে যা থাকার দরকার যে ঠিক অনুরূপ ওইভাবে আছে কিনা।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে 6টা সেকেন্ড বাচ্চা দেবে।
6 দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে, পেটে বাচ্চা,
হ্যাঁ, ওই যে দিবে। পেটে বাচ্চা এখনো মোটামুটি 18-20 দিন সময় আছে, 18-20।
এখনো 18-20 দিন। এগুলো কিন্তু বডির চেয়ে আমার জানা মতে যে মিনি জার্সিগুলো দুধ মারে বেশি।
আসলে অনেকের খামারে রেকর্ড থাকে যে একটা গরুর জীবনে কয় লিটার দুধ দিচ্ছে প্রথম থেকে, এই গরুর এমনও কোনো জায়গায় দুধ দেওয়ার রেকর্ড শুনলে ফের আসলে গরুর ওজন চাই দুধের ওজন অনেক বেশি হয়ে যায়।
এই দেখেন কি, এগুলো ভরবে না ভাই,
এটা মানুষ বিবেচনা করবে। আমি বললি তো এক্সেস, আমার জিনিস আমার কারো আমি ইয়া কব না, খারাপ তো বলবো না।
একটু ধাক্কা দেন এদিকে। আচ্ছা, আপনার জিনিস তো আপনার কাছে শোনাই হবে, বাইরে একটু ওই সাইড থেকে বেরোন। বাট জরায়ু, বাট জরায়ু 100% গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি, 100%।
এগুলো কত লিটার দুধ মারছে প্রথমে?
এ গরু 16-17 কেজি দুধ দিছিল প্রথম বিয়ানে।
এই বিয়েনে কত লিটার দুধ দিবে?
এ বিয়ানে ভালো একটা পজিশনে পড়ে 18-20 কেজি দুধ দেবে।
আচ্ছা, তাহলে আমি যে বললাম যে ওর বডির চেয়েও দুধ বেশি মারবে, আমি কি ভুল বললাম? জার্সি কিন্তু তাই।
এটা যে চেনে সবাই এটা কিন্তু নেবে না, এটা যে চেনে এটার দামাদামি আসলে দাম চাইলে যাবে না একরকম, বেচা কিনা একরকম, একদম কোনো দামাদামি চলে না।
আচ্ছা, দাম কত চাচ্ছেন? এই বেচা কেনার দামই বলেন।
1,85,000 দাম পড়বে, 185, 20টা হতে পারে
185। মিনি জার্সি দুধ 20টাও হতে পারে। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
অবশ্যই।
ওই জার্সি
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালার। দেখেন একটা হচ্ছে মিনি জার্সি ছিল, এটা হচ্ছে বিগ জার্সি। এর দাঁত কয়টা ভাই?
এটাও 6 দাঁত, অবশ্যই খিল আছে।
খিল আছে? কত নম্বর বাচ্চা দিবে?
এটাও সেকেন্ড নাম্বার বাচ্চা দেবে।
6 দাঁত, এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে। পার্সেন্ট কোনটার বেশি?
পার্সেন্ট আমার কাছে কেউ কারক ছাড়া না, ওটা রেডি হওয়ার এটা একটু সময় আছে,
আচ্ছা, দুইটাই কিন্তু প্রায় আচ্ছা সেম সেম পার্সেন্ট। এটা কতদিন টাইম আছে?
এটা এখন 1 মাস লাগবে।
একটু ওলানের চামড়া চুমড়া এগুলো দেখাবেন না?
ওলানে
আপনার এই গরু দেখানোর কোনো আগ্রহ থাকে না, এই জন্য আমার ভালো লাগে না।
ওই মানুষের মতন টাইনিয়ে টুইনিয়ে বাট সাইডে দেন যে আসলে কি কয়।
আচ্ছা, রস এখনো দেয় নাই না?
রস আসছে, ফুল রস।
আচ্ছা, রস আসছে কিন্তু আরো দিবে।
আসলে আমার ওই মানুষের মতো তো টাইম, পেটের চামড়া টাইনি 1 মাস টাইম রয়েছে, 1 মাস, 1 মাস 100% গ্যারান্টি।
20-25 দিন টাইম আছে কি? এখনো 1 মাস। বাট জরায়ু, এর দুধের আইডিয়া কেমন?
এটাও থাকবে ওইটার মতো 18-20 দুধ, 18 থেকে 20 কেজি 100% গ্যারান্টি থাকবে।
18 থেকে 20 কেজি। আচ্ছা, গ্যারান্টি। দাম কত চাচ্ছেন আনোয়ার ভাই?
দাম পড়বে, এটার দাম পড়বে 1,90,000।
1,90,000।
90 জোড়া ধরে নিলে ফেরে 85 85
আর জোড়া ধরে নিলে? জোড়া ধরে নিলে হচ্ছে 180 করে নিবেন।
না 85।
জোড়া ধরে নিলে তাহলে হচ্ছে 360। 360 দুধ আমাদের 18 18 36 হলে মেলা। এদিকে আসেন ভাই, এদিকে আসেন। আমি ভিডিও করতে আসি 6 মাস পরে। গরু তো এমনি আপনারা বেচা কেনা করেন, 5-10 হাজার টাকা লাভ হয়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তাহলে একটা দুইটা গরু আমাদের যদি একটু সুযোগ না দেন তাহলে কিন্তু মান থাকে না। আচ্ছা, 160 করে ভাও, 360-এ দুটি গাভী দুটি বাচ্চা হবে এর থেকে ইনশাল্লাহ। দুধও থাকবে 18 18 36।
এটা আর 36 লাখ ভালো প্রোডাকশন দিতে পারে, 40 কেজি দুধ থাকবে আল্লাহ, ওটা আলহামদুলিল্লাহ নিশ্চিন্তে।
আমাদের 36 হলে আমাদের কমপ্লেন নাই। আচ্ছা, চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি।
অবশ্যই
3 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের, ছোটর মধ্যে খুব জাত নাকি?
সাদা কালার। আসলে মানুষ এটা গল্প করলে কেউ তো অল্প করে না, জাত বিবেচনা করে মানুষ, মাথা কান জাত সব দিক দিয়ে, আকার আকৃতি গলা পিঠ মাজা,
এই যে আমি জাত বললাম, আপনি একটু বোঝাই দেন কোথায় কোথায় জাত আছে। আচ্ছা, আপনি একটু বোঝাই দেন। আচ্ছা দেখ, গলাটা চিকন, মাজাটা ভারী। আচ্ছা, করই শিং, এবং দেখেন ওই যে কানের মধ্যে লোম কত, যত লোম তত পার্সেন্ট।
জাতের শেষ নাই। মানে
দাঁতে কয়টা ভাই?
4 দাঁত সেকেন্ড বাচ্চা দেবে।
এর বাচ্চা তো একটা আপনার এখানে আছে।
এই মাছাও আমি সহকারে কিনে আসছি, এই গরুওয়ালা গরু বেশি বিদেশ গেছে, কারণ ভাগ্য ওর যেন আল্লাহ ভালো রাখে।
আচ্ছা আচ্ছা, আমরাও দোয়া করি।
কিন্তু হ্যাঁ ঠিক আছে, খালি শর্ট না, একবারে শর্ট, একবারে স্বাধীন টেকনিক।
লেজটা দেখি শর্ট আছে। আচ্ছা, এটা এখন প্রেগনেন্ট ভাই? কত মাসের গাভীন?
মোটামুটি এখনো 25 দিনের মতো সময় আছে, 25 দিন 100% গ্যারান্টি।
আরো 25 দিন। বাট জরায়ু। এর আগের ল্যাকটেশনে কত লিটার দুধ দিছে? আপনি কত কি দুধ দহন করছেন?
13 কেজি 14 কেজি, 13 কেজি 14 কেজি জিরোইন দুধ ছিল। এর প্রথম দিনের বাচ্চা আছে, বাচ্চা মাছা কেউ আসলে অরিজিনাল দেখালে অনেকে বিশ্বাস করবেন না এর বাচ্চা
আচ্ছা, হেভি পার্সেন্টের একটা বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা।
আচ্ছা, এবিএনে কি 15টা গ্যারান্টি দেওয়া যাবে?
এ বিয়ানে 15 প্লাস থাকবে।
দাম কত চাচ্ছেন ভাই?
দাম পড়বে 1,65,000।
165।
হ্যাঁ
আর যারা কিনবে তাদের জন্য আমি একটা দাম দিয়ে দিলাম, একদম একদম 150।
ও দাম চাই না, না না,
150 ভাই হবে না? আচ্ছা, 155 একদম শেষ। 100 না, 155 ফিক্স দাম।
60 করে দিলে খাওয়া খরচ এই গরু বেশ কিছুদিন। এই গরুর প্রত্যেকটা ভ্যাকসিন করা আছে, কোনো বেটায় গ্যারান্টি দেওয়ার ক্ষমতা নাই। লেম্পির ভ্যাকসিন করা আছে, জলার ভ্যাকসিন করা আছে।
155 ফিক্স দাম, ঠিক আছে, একদম ভাই, আর একটাতেও ফিক্স করবো না।
কমায় দাও।
155 একদম।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের। দুধ কিন্তু 15টা না হলে গরু রিটার্ন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ওটা ব্যাক আসবে। সেকেন্ড বিয়ানের গরু ওটা দুধ 15 প্লাস হতেই হবে।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে আনোয়ার ভাই বিগ সাইজের একটা সুন্দর প্রিন্টের গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী?
হলস্টেইন ফ্রিজিয়ান
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের অরিজিনালি দাঁত কয়টা?
অরিজিনাল, দাঁতে 8টা, 8 দাঁত
8 দাঁত। ধন্যবাদ। 8 দাঁতের কয় পিস মাল আছে আমার টোটাল?
আছে মোটামুটি, দাঁত তাও 20টা প্লাস হবে।
7-8টা আছে না? 20টার উপরে 8 দাঁতের গরুই আছে।
হ্যাঁ, এমন একটা গরু,
অনেকে তো বলে না 8 দাঁত, সব খালি 6 দাঁত।
ওই যে একটা বকন বাচ্চা আছে 5 মাস গা হয়েছে, 6 দাঁত হয়েছে, সেটাও আছে আমার খামারে।
আচ্ছা, এটা প্রেগনেন্ট তো না?
এটা 100% উলান ছেড়ে দিছে, 20 দিনের মতো সময় আছে, 20 দিনের মতো
আরো 20 দিনের মতো সময় আছে। একটু ওলানের চামড়াটা টানেন তো একজন, এগুলো ভরে যাবে, ঠেলতে ঠেলতে জায়গা নিবে।
একবারে।
20 দিন সময় আছে, জার্নি করবে।
এটা অল বাংলাদেশে যে কোনো জায়গায় যাবে, অল বাংলাদেশ।
এর আগের বিয়ে রেকর্ড কত?
চাপটা মানে একবার রসুনের চোষার মধ্যে দৌড়তে মনে হচ্ছে জোড়া লেগে রয়েছে। এত 3 নম্বর বাচ্চা পড়বে, 3 নম্বর বাচ্চা পড়বে।
বাচ্চা 2 নম্বর না 3 নম্বর বললেন? 3 নম্বর বাচ্চা দিবে। আগের বিয়ে কত লিটার দুধ দিছে
আসলে গরু গরস্ত বলছে 18-20 কেজি দুধ হয়েছে।
আপনার কি মনে হয়? দেখে কি মনে হয়?
না, এর 18-20 কেজি তারও বেশি দেওয়ার ধারণ ক্ষমতা আছে এর মধ্যে।
আচ্ছা, এই বিয়ে কি 20টার পারে দুধ দিবে?
দুধ থালিতে দুধ আইটি আসে না, দুধ তো আর হইলে লাগে
খাইতে দিতে হবে, যত্ন নিতে হবে, সঠিক বলছেন।
দুধ। এ গরু ঠিক মতো যত্ন লালন পালন এর মধ্যে 20 প্লাস দুধ দেওয়ার ধারণ ক্ষমতা আছে।
দাম কত আনোয়ার ভাই? একবারে বলে দিবেন যেন আমার কমানো না লাগে,
এটা আসলে দাম তো 200-250 মেলাই চাওয়া যায়, 1,95,000 দাম পড়বে, 195।
ছোট্ট করে। 195। এরপরে নিলে কি একটু সম্মানই করবেন?
এর মধ্যে দাম চাইনি ওভাবে।
হালকা হালকা একটু সম্মানই করবেন, দাম বেশি চান নাই, ঠিক আছে না? একবার বলে দিবেন না, এবার এভাবে 2000 1000 কমে হবে না, ভালো করে বলে দেন।
আর 2000 কম, 2000 কম দিন। আচ্ছা ওই 90 করে দিই, 85 করলে আমার ইয়ে হবে না।
85 করে দিবে। একদম একদম একদম
আমি কারণ আমার এই গরুগুলো পানি,
85। যে কিনবে তারও তো 20 দিনে 2-4-5 হাজার টাকা খরচ আছে।
ওটা 250-র গরু হবে,
আচ্ছা, তাহলে কিন্তু 185।
185।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। 5 নম্বর সিরিয়ালে আনোয়ার ভাই স্যাম্পল হিসেবে এটা শেষ করে দিলাম।
আচ্ছা হইলো।
বিগ সাইজের একটা গাভী, ডবল বডির। এটা কি জাত?
অরিজিনাল মসি অস্ট্রেলিয়া যাকে বলে, মসি অস্ট্রেলিয়া কয় না মানুষ, মসি অস্ট্রেলিয়া তো মানুষ নাম কয়, কিন্তু আসলে অরিজিনাল কোনটা এটা তো মানুষ বিবেচনা ওইভাবে আমি তো পাই না।
অরিজিনাল মসি অস্ট্রেলিয়া। আচ্ছা, সাইজ সুইচ মোষের মতো, মসি অস্ট্রেলিয়া।
একবারে মসি অস্ট্রেলিয়া এটা 100।
দাঁতে কয়টা?
দাঁতে এটাও 8টা, 8 দাঁত।
8 দাঁত। কত নম্বর বাচ্চা দিবে?
এটাও 3 নম্বর বাচ্চা দিবি, দ্বিতীয় বাচ্চা দিবি, পেটে বাচ্চা।
তৃতীয় বাচ্চা দিবে, পেটে বাচ্চা। আচ্ছা, এটা কতদিন সময় আছে?
এটা মোটামুটি তা 20 দিনের মতো সময় আছে, 20 দিন।
আরো 20 দিন। যারা গাভী নিতে চায় জার্নি করবে।
এগুলো অল বাংলাদেশ রানিং করার জন্য পারফেক্ট, যে কোনো জায়গায় 100% গ্যারান্টি, গ্যারান্টি।
আচ্ছা, এখন নিয়ে যাওয়া যাবে। বাট জরায়ু গ্যারান্টি। এগুলো দুধ কত লিটার দিবে?
এক বিয়ানে আসলে ভালো হাতে বলে 30 কেজিও দিতে পারে।
আচ্ছা, এত দুধ দিবে,
এটা তার এগুলো আসলে মানুষ গল্প তো মেলাই করে, 35, 25, 30 সবগুলো কিন্তু দেয়, এইগুলোই দেওয়ার মতন দারুণ। এগুলো রোদ বৃষ্টি ঝড় যে কোনো প্রান্তে যে কোনো হাওরে এগুলো পরে লালন পালন করবে যে কোনো।
যে কোনো পরিবেশে এগুলো লালন পালন করা যাবে। দাম কত এটা আনোয়ার ভাই?
এটার দাম চাইলে তো তাহলে 3-এর উপরে, আসলে আবার দাম চাওয়া যাবে না, 270 দাম, 2,70,000।
2,70,000। আনোয়ার ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01761577336।
এটাতেই মহর্ষেব আছে।
এই হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন ভাই?
আসলে
তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
আমি সবসময়ের জন্য তাদের অনুরোধ করবো ভাই, যে যেখান থেকে কালেকশন করুক সরজমিনে আসে যাচাই বাছাই করে কিনুক, তার ঊর্ধ্বে কোনো কিছুই না।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 5টি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।